শুভ সকাল সবাইকে, আমার সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথমেই বড়োদেরকে আমার ভালোবাসা এবং প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে নতুন সারাদিনের ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো সকালবেলার আকাশটা কত সুন্দর আর পরিবেশটাও দারুণ। আর এটা হচ্ছে আমাদের বিচে কলা গাছে কলা এবং মোচা হয়েছে। তো দেখো সকাল সকালবেলায় সব কিছুই সব কিছুই রোদে দিয়ে দিয়েছি। তো কিছু বালিশ টালিশ রোদে দিয়েছি। আর তোমার হচ্ছে কদিন ধরেই আকাশটা খুব মেঘলা মেঘলা ছিল। ভিডিওটি কিছুদিন আগের ভিডিও, তো সময় না পাওয়ায় বা ভিডিওটা এডিট করা না করায় তোমাদের সঙ্গে আমি দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো সকাল থেকেই ভেবেছি এত কাছাকাছি রয়েছে, যদি না রোদ ওঠে তাহলে তো খুবই অসুবিধায় পড়ে যাব। আর ভেজা জামা কাপড় না আমার ঘরে না মেলতে ইচ্ছা করে না, আমার ভালো লাগে না। তো আমি মনে মনে কাচাকাচি করছি আর ডাকছি ঠাকুরকে যে ঠাকুর আজকে অন্তত আর রোদ দাও। তো সবাই দেখতে পেয়েছো একটু রোদের সূর্যি মামা আমার ভিডিওতে আমি উঁকি মেরেছে, সেটা কি সবাই খেয়াল করেছো? করনি বোধহয়। তো যাই হোক, আমি দেখো জামা কাপড়গুলো মেলেছি, তো আবার সেগুলো উল্টে পাল্টে শুকানোর জন্য আবার এসেছি ছাদে। তো যাই হোক, অনেক সকালেই কাচাকাচি করেছি যাতে সব শুকিয়ে যায়। তো শুকানোর জন্য খুব মানে অনেকবার উঠে আমি এগুলোকে উল্টে পাল্টে শুকিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমার দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছি আজও ঠাকুর দেখতে। তো আমি তোমাদেরকে বলেছিলাম না, আমাদের এখানে লক্ষ্মী পুজোটা একদম দুর্গা পুজোর মতো করেই হয়। তো দেখো আজকে আমরা কোনো প্রিপারেশান ছাড়াই আমরা বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম আশেপাশে ঠাকুরগুলো দেখব, তারপর আর দেখা ওগুলো বাদ দিয়ে আমরা চলে গেলাম নদিয়া জেলার একটা খুব একটা ছোট্ট একটা জায়গায় এই লক্ষ্মী পুজোটা হয়ে থাকেন। চাকদা থেকে যেতে হয়। তো জায়গাটা হচ্ছে দরাবপুর বলে সবাই চেনে। তো সেখানে আমরা একটা টোটো ভাড়া করে আমরা সবাই মিলে চলে গেলাম। তো দেখো এই প্যান্ডেলটাতে এত সুন্দর হয়েছে, খুব সুন্দর আকর্ষণ প্যান্ডেলটার। তো এখনও পুরো প্যান্ডেলের থিমটা মানে করে উঠতে পারেনি। তো যাই হোক, দেখো এখানে মাসকলাই দিয়ে মা প্রতিমাকে সাজানো হয়েছে। এত সুন্দর কি বলবো, আর এত সুন্দর ড্রয়িং। এসব ড্রয়িংগুলো দেখলে আমার সেই আগের কথা মনে পড়ে যায় যখন আমি ড্রয়িং করতাম, এইসব ড্রয়িংগুলো আমার না খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো এত সুন্দর প্যান্ডেলটা, আর আমাদের লক্ষ্মী প্রতিমাও খুব সুন্দর। তো এগুলো কিন্তু মাসকলাই ডাল দিয়ে মাকে সাজানো হয়েছে। তো আর পিছনের সিনারিটা কি সুন্দর, বাড়িঘর দিয়ে আর ঘাস একটা মাঠের। তো যাই হোক, আজকে এই ভিডিওটাতেও আমি আমাদের এখানের কয়েকটা মণ্ডপের ছবি তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের লাইক কমেন্ট এর জন্যই আমরা কিন্তু ভিডিও বানাতে, নেক্সট ভিডিও বানাতে উৎসাহিত হই। তো বলবো সবাই একটা সুন্দর একটা কমেন্ট রেখো, আর তাতে আমি ভীষণই খুশি হব এবং আনন্দ পাবো। এইটুকুই তো পাওয়া, আর কি পাওয়া আছে বলো। তো যাই হোক, দেখো আমরা আর একটা ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই প্রতিমাটাও খুব সুন্দর, বলার মানে কিছু বলার নেই। এটা হচ্ছে দরাপপুর ঢুকছি, এখানে দেখো ভীষণ ভিড়। তো টোটো যে কাকুটা ছিল সে অনেক ঘুরিয়ে তখন এই রাস্তা দিয়ে এসছে, আর কিছু ভেতরের ঠাকুর আমাদেরকে দেখিয়ে। তো যাই হোক, আমি ভিডিওটা অনেকটা কেটেই তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি যে দেখো এখানে কি ভিড়, মানে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, ভিড় কাটিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। এত সুন্দর লাইটিং, এত সুন্দর মা প্রতিমা, বলার মতন নেই। তো যাই হোক, এই রাস্তা দিয়েই আমার মেজো মাসির বাড়ি যেতে হয়। অনেক দিন পর এই রাস্তায় ঢুকেছি। আবারও তোমাদেরকে আমি যখন আমার মেজো মাসির বাড়ি যাব তোমাদেরকে এই রাস্তাটা দিনের বেলায় দেখাবো। তো বন্ধুরা, যখন যাচ্ছি তখন ভাবছি আর একটু গেলেই আমার মাসির বাড়ি। তো যাই হোক, আমরা তো সেরকম প্রিপারেশন নিয়ে আসিনি, হুট করে রাস্তা থেকে আমরা ভেবেছি আজকে ঠাকুর দেখতে যাব, কেননা কেননা সেরকম প্রিপারেশানে তো বেরোইনি, আগেই তোমাদের বললাম। তো যাই হোক, আমরা শুধু ঠাকুর দেখতেই বেরিয়েছি আজকে। আর এই রাস্তাটা একটু কিছুটা গেলেই আমার মাসির বাড়ি। তো যাই হোক, দেখো এখানেও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, আর এখানেও প্যান্ডেলটা পুরোপুরি কমপ্লিট করেনি, নিচ নিচ দিয়ে আর কি, ওপরটা আর কি সাজিয়েছে সবে। তো এখানকার লক্ষ্মী প্রতিমা আরোই সুন্দর, এত সুন্দর, মানে আমি দেখে না মুগ্ধ হয়ে গেছি। আর প্রায় চার পাঁচ বছর পর আমি আবার এখানকার ঠাকুর দেখছি, কেন দেখা হয়নি। ছেলে ছোট ছিল, আমি কোথাও ছেলে ছোট অবস্থায় কোথাও বেরোইনি। আর এখন ও যেহেতু একটু বড় হয়েছে, এখন একটু বেরোই। তো দেখো এত সুন্দর প্যান্ডেলটা, আর আকাশে চাঁদ উঠেছে, সেই চাঁদটা উঁকি মারছে। বলেছিলাম না তখনকার আকাশটা মানে ওই দিনের আকাশটা অনেকটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি, এটাই আমাদের ভাগ্য ভালো। আর যেহেতু ছোটো বাচ্চা নিয়ে বেরিয়েছি, তো বৃষ্টি কাদার মধ্যে জল কাদার মধ্যে যাওয়া আসাটা করা খুব অসুবিধার ব্যাপার। তো যাই হোক, ঠাকুর দেখছিলাম, এত ভালো লাগছিল আর কি বলবো। তো আবারও দেখছি, তো সেটাই মনে পড়ছে যে মায়ের কৃপা থাকলে অবশ্যই তাকে দর্শন পাওয়া যায়। তো এত ভিড় দেখো, কেউ আর নামছে না নিচে, এখানে দাঁড়িয়েই সবাই ভিডিও করছে। তো আমি তখন বললাম, দাদা ভাই একটু নিচে নামবেন? তো নেমে গেল। তারপরে আমি একটু কোনো রকমে ভিডিওটা করে আনতে পেরেছি। তো জানি না কতটা কি দেখাতে পারছি তোমাদেরকে। তো এই মাকেও কিন্তু খুবই সুন্দর লাগছে, এত সুন্দর, আর চোখগুলো এত সুন্দর লাগছে, মানে কি বলবো, মনে হয় যেন মা স্বয়ং সত্যি যেন সামনে বসে আছে, আর কি বলবো। তো এখানে যাই হোক দেখা হয়ে গেল। ছোট্ট প্যান্ডেল হলে কি হবে, কিন্তু মা প্রতিমা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, আরেকটি মণ্ডপে আমরা চলে এসেছি, এটা দরাপপুর বাজারই। যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো ওখানকার, বলা তো যায় না, অবশ্যই দেখতেই পারে। তো এটা হচ্ছে একদম পুলিশ ফাঁড়ির পাশেই। তো এটাও কিন্তু খুব দারুণ একটা মানে সজ্জাটা দিয়েছে। তো কি বলবো, এইরকম গ্রামের দৃশ্য দিয়ে ঠাকুরগুলো যায় দেখতে কিন্তু অপরূপ লাগে। তো যাই হোক, এখানে বাইরে একটা মানে লাইটিং করা একটা গাছ দিয়েছি, তো ওইটুকুনি আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো বললাম না, প্যান্ডেলটা ছোট হলে কী হবে, কিন্তু এখানকার প্রতিমা কিন্তু মানে দারুণ হয়। আবারও চলে গেলাম আরেকটি প্যান্ডেলে। তো দেখো এই প্যান্ডেলে আবার লাইন, এতগুলো প্যান্ডেল ঘুরে এসেছি, কোনো জায়গায় লাইন ছিল না, এখানে লাইন দিয়ে যেতে হবে। তো যাই হোক, এখানেও প্রত্যেকবার খুবই সুন্দর ঠাকুর করে, আমি জানি। আগে যখন এসেছি এখানে তখনও খুব সুন্দর করেছিল, এখনও ভালোই হয়েছে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটু দেখো।
ভালো লাগবে অবশ্যই। তো দেখো এই মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর, আর ভেতরটা আরও সুন্দর। তোমরা যদি রিয়েল তোমরা ঢুকতে না, তাহলে বুঝতে পারতে প্যান্ডেলের মধ্যেটা এতটাই সুন্দর, মানে বলবো মানে আসতে ইচ্ছা করছিল না। আর মনে হচ্ছে কি আরও সুন্দর করে ক্যামেরা করি, মানে ভিডিওটা করি আর কি। তো যাই হোক, তো সেরমভাবে এত ভিড়ে মানে দেখাতে পারিনি, যেভাবে করতে চাইছিলাম ভিডিওটা সেভাবে পারছি না, মানে এত ভিড় পারলাম না। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও। দেখেছো না এক এক জায়গায় একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি, সেগুলো কি ভিড়ের জন্য। তো ভিড় তো হবেই, তাই না? ভালো কিছু দেখার জন্য ভিড়ও সহ্য করতে হয়, লাইনও সহ্য করতে হয় দাঁড়িয়ে। তো দেখেছো কি সুন্দরভাবে সাজানো, এত সুন্দরভাবে ডেকোরেশন ভেতরটা। যেই শিল্পীর মাথায় এই আইডিয়াটা এসছে তাকে সত্যি ধন্যবাদ দেওয়া উচিত, ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। মানে এত ক্রিয়েটিভ একটা ব্যাপার, সত্যি খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আপনাদেরও ভালো লাগছে অবশ্যই, আমি জানি তোমাদেরও ভালো লাগবে, লাগছে। তো দেখো খুব সুন্দর। আরেকটা করেছে, এবার দেখছি প্যান্ডেলের মধ্যে সব প্যান্ডেলের মধ্যে সবাই দেখছি কুলার সেট করে দিয়েছে। এত গরম, এত বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু গরম কমছে না। তো যাই হোক, যেখানেই কুলার আছে সেখানেই আমার ছেলে আর আমার শাশুড়ি দাঁড়িয়ে পড়ছে, কেননা ওদের একটু গরমটা বেশি। আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত, আমার আর গরম আর কি। তো যাই হোক, আর এই ফুলগুলো এত ভালো লাগছে মানে বলার মতো নেই। আমি জাস্ট মানে ভিডিওটা করতে পারিনি এখানে, আমার সত্যিই মনটা যখন বেরিয়ে আসলাম তখন খুব খারাপ লাগছিলো যে ভিডিওটা ঠিকমতো করতে পারলাম না আর কি ওখানে। তো যাই হোক, এটা হচ্ছে দরাপপুর স্কুল মাঠের পুজো, স্কুলের মধ্যে হয় পুজোটা। তো দেখো বন্ধুরা, এই স্কুলের মধ্যে এই পুজোটা কিন্তু কিন্তু খুব সুন্দর হয়। এটা একটা হাই স্কুল, এখানে লেখাই আছে দরাপপুর হাই স্কুল। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যন্ত। আর স্কুলটা অনেকেই মানে চেনো, যারা ওখানে বাসিন্দা অবশ্যই চিনতে পারবে। তো যাই হোক, দেখো স্কুলের মধ্যে এই ঠাকুরটা হয়। আমার খুব ভালো লেগেছে এখানকার বেশ সাজানো গুছানো প্রত্যেকবারের মতনই। আর এবার একটা নতুনত্ব দেখছি, এই যে এখনই বেরিয়েছে এই জিনিসগুলো, ছবি তোলার জন্য একটা সুন্দর বেশ ডেকোরেশন করা একটা জায়গা তৈরি করে আর কি। এটাকে কি বলে এক্স্যাক্টলি আমি ঠিক জানি না, তোমরা অবশ্যই জানলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
তো দেখো আর প্যান্ডেলের মধ্যে ঢুকছি। তো এখানেও কুলার দিয়েছে, এতই গরম আর এত লোকের ভিড়। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো করেছে এটা দেওয়ার জন্য। তো কি বলবো আর, এখন তো মানুষের আমরা গরম সহ্যই করতে পারি না। আর আগে এত গরমও ছিল না আসলে, তাই না? আর এখন গরমে আমরা অতিষ্ঠ হয়ে যাই। তো যাই হোক, এই জিনিসটা খুব ভালো করেছে। এতে একটা সবারই তো একটা গায়ের গরম আছে, এতে আরোই গরম হয়ে যায় ভেতরটা। কুলারটা দেওয়াতে মিনিমাম মানে একটা টেম্পারেচার আছে। যাই হোক, তো যাই হোক দেখো তোমার হচ্ছে ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর, একটা থিম। আর মেন ঠাকুরটা ওরা অন্য জায়গায় পুজো করে, সেটা নিচে করে নেয়। আর এটা হচ্ছে থিমটা বেশ। তো এত সুন্দর দেখো এখানে, যেমন আর আমরা কিন্তু কৃষ্ণের দুটো হাতই দেখি, মানে দুটো বাহুই থাকে, আর নারায়ণের কিন্তু চার চতুর্ভুজা, ঠিক আছে, মানে চারটে বাহু তার হাত। তো দেখো এখানে কিন্তু একটু অন্য স্টাইলের প্রতিমাটা ছিল। আর বন্ধুরা এই মাঠটাতে অনেক বড় একটা মেলা বসে, মানে সেটাও আমি আর কখনো দেখিনি, এখানেই দেখি। তো মেলা হবে কি করে, এত কাদা, এত মানে কাদা হয়েছে যে কোনো দোকানই এখনও পর্যন্ত বসতে পারেনি। তো এবার খুব একটা মানে লোকের বেচা কেনাও হবে না। দেখো যারা এগুলো করে তাদের তো এইভাবেই তো সংসারটা চলে না। তো আমিও খুব না ভাবছি, কত বড় প্যান্ডেল হয় এখানে, এখানে কি সুন্দর মেলা হয়, মানে পুরো একটু জায়গা থাকে না। তোমরা দেখলে বলবে, মানে আমি যদি ওপর থেকে এটা মানে ভিডিওটা করে দেখা, তুমি খালি দেখবে খালি দোকান আর দোকান। মানে এখানে প্রায় একশোর উপরে মনে হয় খালি ফুচকারই দোকান থাকে এরকম, জানো না। তো যাই হোক, আর বিভিন্ন ধরনের সমস্ত কিছু পাওয়া যায়। তো যাই হোক, ভেবেছিলাম দশমীতে মেলায় আসবো, তো দেখলাম একদম কাদা একদম ইয়ে, আর আমার আর পরে আর ইচ্ছা করলো না যে আসার। তো যাই হোক, এটা হচ্ছে আর একটা নতুন প্যান্ডেল। আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, চলে যাওয়ার পথেই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। এটাও বেশ থার্মোকল দিয়ে করেছে, নকশাগুলো দারুণ দারুণ। মাকেও খুব সুন্দর, মা তো এমনিই সুন্দর, আমাদের মা কমলা খুবই সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমাদের মাকে দেখা, মায়ের পুজো প্যান্ডেল দেখা আজকের মতো এখানেই সমাপ্ত। না, সমাপ্ত বললেই চলবে না, আমরা টোটোতে বসে বসেও কিন্তু মাকে দেখতে পারিনি ঠিক, কিন্তু প্যান্ডেলটা দেখেছি, মায়ের মন্দিরটা দেখা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকলে আর প্রথম থেকে প্রায় আমার ভিডিও এখন শেষের দিকেই। তোমরা যে সকল বন্ধুরা আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে জুড়ে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো দেখো এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুব অনেক বড়। এখানে আর আমরা নামিনি, টোটো থেকে আমি বললাম কাকু একটু স্লোভাবে যাবে, তো আমি একটু ক্যামেরা বন্দি করব। তো যাই হোক করে নিলাম। এটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। আমরা এখন আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে। তো আরও প্যান্ডেল আছে যেতে যেতে দেখো আর একটা প্যান্ডেল, এটা হচ্ছে মানপুর পুরে প্যান্ডেলটা, এরকমই হবে হয়তো। আমি যেহেতু ওখানকার অনেক কিছুই চিনি না আর কি, বুঝেছো। তো যাই হোক এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখছি আর এত ভালো লাগছে, অনেক বছর পর দেখতে পেলাম। আমি সেই বিয়ের আগে দেখেছি, আর একবার খালি আমার বিয়ের পর দেখেছিলাম। তো যাই হোক আবার মা টেনেছে তাই দেখলাম না, সরি এটাই মানপুরের প্যান্ডেলটা, ওটা তার আগে প্যান্ডেল। তো খুবই সুন্দর, মানে বলার মতো নয়। আর এখানে একটা ছোট্ট ফাংশন হচ্ছে দেখলাম, আর দুধারে খাবারের দোকান আর ভর্তি। তো যাই হোক আমরা বাড়ির কাছে চলে এসেছি। আমাদের বাড়ির কাছেও তো দুটো পুজো হচ্ছে, দুটো নয় দুই তিনটে পুজো হচ্ছে, আর একটা একটু এগিয়ে গিয়ে পুজো হচ্ছে। তো যাই হোক দেখো কিছু বাদাম নিয়েছি, নিয়ে ওখান থেকে চলে এসেছি। তো বাদামটা কার জন্য? একমাত্র আমার ছেলের জন্য। সে কিছুই খাবে না, সে শুধু খাবে বাদাম। তো যাই হোক ওখান থেকে বাদাম কিনে নিয়ে চলে আসলাম। দেখো এটা আমাদের স্কুল মাঠ, স্কুল মাঠে কত লোকজন, আর আমরা ঘুরে আসলাম কোথা দিয়ে কোথা দিয়ে। তো যাই হোক বাড়ির কাছে তো থাকি, বাইরে বাইরে যেই ঠাকুরগুলো হয়েছে সেগুলো দেখে আসলাম। আর আমাদের স্কুল মাঠে দেখো তোমার হচ্ছে অনেক ধরনের খাবারের দোকান বসেছে, আর এটা হচ্ছে আমাদের স্কুল মাঠের প্যান্ডেল। তো যাই হোক স্কুল মাঠে ঠাকুরটা তোমাদেরকে দেখিয়েছি, আর এসে দেখছি কত ভিড়, কত লোকজন। তো যাই তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি আজকের মতো। টাটা, সুস্থ থাকো, ভালো থাকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। টাটা।